গত জুমায় আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম ইলম সম্পর্কে, ইলমের গুরুত্ব নিয়ে আলোচনা করেছিলাম। তো আজ ইনশাআল্লাহ জিকির নিয়ে আলোচনা করব, জিকিরের ফজিলত। কারণ ইলম হলো রাস্তা, পথভ্রষ্ট বান্দাদেরকে সঠিক রাস্তা দেখানোর যে পদ্ধতি সেটা হচ্ছে ইলম, আর জিকির হচ্ছে ওই রাস্তার আলো বা লাইট। যেমনভাবে পথ চলার রাস্তায় যদি আপনার অন্ধকার নেমে আসে, পথ চলতে চলতে যদি আপনার অন্ধকার নেমে আসে, তাহলে আর আপনার কাছে যদি লাইট না থাকে, যদি টর্চ যদি না থাকে, তাহলে আপনার পায়ে কাঁটা ঢুকে যেতে পারে, পেরেক ঢুকে যেতে পারে, কাঁচের টুকরা ঢুকে যেতে পারে, আপনি হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন, অথবা আপনি ওই গভীর অন্ধকারে আপনি পথ ভুল করতে পারেন। তো সেই জন্য ইলমের সাথে সাথে, ইলমের পাশাপাশি মুমিনের জন্য জিকিরেরও প্রয়োজন। তো আজ ইনশাল্লাহ সেই জিকির সম্পর্কে আলোচনা করব, মনোযোগ সহকারে শুনুন, ইনশাল্লাহ উপকার হবে। জিকির এটা মূলত আরবি শব্দ, যার বাংলা আবিধানিক অর্থ হচ্ছে স্মরণ করা বা অন্তরের মধ্যে কাউকে কল্পনা করা। আর ইসলামিক পরিভাষায় জিকির বলা হয় যে কোনো প্রকারে, যে কোনো মাধ্যমে মহান আল্লাহর স্মরণ করাকেই জিকির বলে। এই জিকির পাঁচ প্রকারে করা যায়, পাঁচ মাধ্যমে করা যায়। নামাজের মাধ্যমেও জিকির করা যায়, কোরআন তেলাওয়াতের মাধ্যমেও জিকির হয়, ওয়াজ নসিহাতের মাধ্যমে জিকির হয়, আল্লাহর হুকুম পালন করার মাধ্যমেও জিকির হয়, আবার আল্লাহর স্মরণ করার মাধ্যমেও জিকির হয়। জিকির করলে দুটি লাভ। এক নম্বর লাভ হচ্ছে অন্তরের সমস্ত নোংরা আবর্জনা পরিষ্কার হয়ে অন্তরটা একেবারে পরিষ্কার আয়নার মতো হয়ে যায়। আর দুই নম্বর লাভ হচ্ছে অন্তর থেকে সমস্ত দুনিয়ার যাবতীয় আসবাবের মহাব্বত এগুলো বেরিয়ে এক আল্লাহর মহাব্বত দিলের মধ্যে বসে যায়। এই জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে দ্বিতীয় পারায় সূরা বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার বান্দারা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর স্মরণ করি, আল্লাহ পাক আমাদের স্মরণ করবে। বুখারী শরীফের বর্ণনায় হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক বলছেন, ফাইন জাকারানি ফি নাফসি জাকারতুহু ফি নাফসি। যখন কোনো বান্দা আমাকে একাকী নির্জনে স্মরণ করে, তো আমি আল্লাহ ওই বান্দাকে একাকী নির্জনে স্মরণ করে থাকি।
ওয়াইন জাকারানি ফি মালাইন জাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু, আর যখন কোনো বান্দা আমাকে ভরা মজলিসে মহা সমাবেশে স্মরণ করে, তো আমি আল্লাহ তার থেকে উত্তম সমাবেশ ফেরেশতাদের সমাবেশে স্মরণ করে থাকি। সুবহানাল্লাহ। ওয়াইন তাকররবা ইলাইয়া শিবরান তাকররবতু ইলাইহি জিরাআন, আর যখন কোনো বান্দা আমার দিকে এক বিঘেতে এগিয়ে আসে, আমি আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে যাই। আবার যখন কোনো বান্দা আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ তার দিকে দশ হাত এগিয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তারপরেও বলছেন ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, যখন কোনো বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, তো আমি আল্লাহ তার দিকে দৌড়ে দৌড়ে যাই। সুবহানাল্লাহ। জিকিরের কত ফজিলাত। তিরমিজি শরীফের বর্ণনায় আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বিশ্বনবী বলেন যে কিয়ামতের ময়দানে মহাশারে যখন সকলের হিসাব হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন জোরে আওয়াজ দিবেন, বলবেন যে আখরিজু হুম মিনান নার মান জাকারানি ইয়াওমান আও খাফানি মাকাম, ওই সমস্ত আমার বান্দা বান্দিদেরকেও আজকের জাহান্নাম থেকে বার করো যারা দুনিয়ার জিন্দেগিতে মাত্র একটা দিন আমার জিকির করেছে। কি করেছিল? মাত্র একটা দিন আমার জিকির করেছিল, তাদেরকে আজকের জাহান্নাম থেকে বার করো। অথবা একটা জায়গায় একটা কাজে আমাকে ভয় করেছিল। তো এই ষাট সত্তর বছর আশি বছরের জিন্দেগিতে যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি একটা দিনও জিকির করা যায়, তো এই জিকিরের ওসিলা করে আল্লাহ পাক সেদিন আমাকে নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। সুবহানাল্লাহ। জিকিরের বহু ফজিলাত আছে, শুনলে হায়রান হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেন যে ও আমার সাহাবীরা, আনা উনাব্বিউকুম বিখয়রি আমালিকুম, আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলবো না যে আমলটা সমস্ত আমলের থেকে দামি, ওয়া আজকাহা ইনদা মালিকিকুম, যে আমলটা তোমাদের রবের কাছে খুব পবিত্র, ওয়া খায়রিম মিন ইনফাকি জাহাবি ওয়াল ফিজ্জা, যে আমলটা করলে আল্লাহর রাস্তায় সোনা এবং রূপো দান করার চাইতেও বেশি সওয়াবের অধিকার রাখে। আমরা কি সোনা রূপো দান করতে পারবো? আমরা তো কাঙাল ভিখারি।
সোনার উপর দান করার চাইতেও ওই আমলটা বেশি সওয়াবের অধিকার রাখে। আল্লাহ রসুল বলছেন ওয়া আরফাউহা দারাজাতুকুম, যে আমলটা করলে তোমাদের দুনিয়া এবং আখেরাতে তোমাদের সম্মান মাকাম আল্লাহ পাক বৃদ্ধি করে দেবে। সাহাবা কেরাম তো আশ্চর্য হয়ে গেল যে আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, সেটা কি কেমন আমল যে আমলটা করলে সমস্ত আমলের চাইতেও দাম বেশি পাওয়া যাবে, যে আমলটা করলে দুনিয়া এবং আখেরাতে সম্মান মাকাম আল্লাহ পাক বাড়িয়ে দেবেন, যে আমলটা করলে সোনার উপর দান করার চাইতেও বেশি সওয়াব পাওয়া যাবে, কি সে আমল? আল্লাহ রসুল বললেন ওই আমলটা এতই দামি যে তোমরা যদি যুদ্ধের ময়দানে যুদ্ধ করো, লড়াই করো, কাফিরদের সাথে লড়াই করতে করতে এক পর্যায়ে তোমার হাত থেকে তরবারিটা পড়ে গেছে, আর কাফির তোমার ওপরে কাবু পেয়ে তোমাকে কতল করে দিয়েছে, গর্দান নামিয়ে দিয়েছে, তুমি শহীদ হয়ে গিয়েছো, তারপরেও যে আমলটা সবচাইতে দামি সেই আমলের কথা কি তোমাদের বলবো না? সমস্ত সাহাবা একরামগণ তো অস্থির হয়ে গেলেন। আয় আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, অবশ্যই বলুন, আমরা আর সবর করতে পারছি না, কি সেই আমল? তো আল্লাহর রসুল বললেন কলা জিকরুল্লাহ। কি বললেন? জিকরুল্লাহ, আল্লাহর জিকির, এটা অত্যন্ত দামি একটা আমল। কিন্তু আজ আমরা জিকির করতেই চাই না। আজ আমাদের মসজিদে কখন দোয়া হবে, কখন নামাজ শেষ হবে ছটপট করে, দোয়া হতে দেরি আর বেরোতে দেরি হয় না। অথচ নামাজের শুধু নামাজটাই কিন্তু জিকির না, নামাজের পরে আরও অনেক জিকির আছে। নামাজের পরে তসবি তেলাওয়াত করা, কোরআন পড়া, তারপরে হাদিস শোনা, তারপরে ফজরের পরে ওই যে সূরা ইয়াসিন হচ্ছে, কিন্তু আমাদের বসার ইচ্ছা হয় না। এই আসরের পরে যে হাদিসটা হয়, এই হাদিস সংগ্রহ করতে এক একজন সাহাবী ছয় মাস অতিক্রম করে, একাধারে ছয় মাস অতিক্রম করার পরে একটা একটা হাদিস সংগ্রহ করেছে। সেই হাদিস আজ আমাদের সম্মুখে শোনানো হয়, কিন্তু আমরা সেই হাদিসের গুরুত্ব দিই না। সাহাবায়ে কেরামগণ পেটে পাথর বেঁধে না খেয়ে অনাহারে থেকে দিনের পর দিন একটা হাদিস সংগ্রহ করেছে, আর সেই হাদিস আসরের পরে আমাদের শোনানো হয়, কিন্তু আমরা বসতে চাই না। এখনই অনেক ঘুমাচ্ছে, দেখেন হাদিসের কোনো গুরুত্ব আছে? তো গুরুত্ব নেই আমাদের কাছে, হাদিসের গুরুত্ব নেই, কোরআন তেলাওয়াতের গুরুত্ব নেই। ইয়াসিন সূরার এটা কত বড় ফজিলাত।
বলছে ইয়াসিন সূরা যদি কেউ পড়ে, মুকাম্মাল যদি ইয়াসিন সূরা পড়ে অথবা শোনে, চল্লিশ বার কোরআন খতম করার তুলনায় সওয়াব হবে। চল্লিশ বার। একটা কোরআন খতম করতে কত সময় লাগে? চব্বিশ ঘন্টা পেরিয়ে যাবে তো, তারপরেও কোরআন খতম হবে না। আর এক একটা অক্ষরে দশটার করে নেকি। ওই কোরআন ওই সূরা ইয়াসিন শুনলে বা পড়লে চল্লিশ বার খতম করার সমান সওয়াব পাওয়া যায়। কিন্তু ওই দোয়া হতে দেরি, বেরোতে দেরি হয় না। উলামা একরামগণ বলেন যে মহাব্বত, আল্লাহর মহাব্বত কার দিলে আছে এটা বুঝবেন কিভাবে? আল্লাহর মহাব্বত কার দিলে আছে এটা বুঝবেন কিভাবে? বুঝবেন ওইভাবে যে যারা মসজিদে বেশিক্ষণ থাকে, নামাজ পড়ার পরেও অবস্থান করে মসজিদে, হাদিসের মধ্যে অথবা তেলাওয়াতের মধ্যে অথবা আলোচনার মধ্যে, দিনী ফিকিরের মধ্যে যারা অবস্থান করে, যারা সময় লাগায়, বুঝবে যে তাদের দিলের মধ্যে মহাব্বত আছে। আর जो आया दो रकात पढ़ के भागा, समझो कि उसके दिल में मोहब्बत है ही नहीं। বাস আসলো দু রাকাত পড়েই শেষ, মসজিদ থেকে পালাতে পারলে বাঁচ। বুঝতে হবে যে দিলের মধ্যে মহাব্বত নেই। আল্লাহ রসুল বলেন যে আল মুমিন ফিল মাসাজিদি কাসামাকি ফিল মা, মমিন বান্দা মসজিদে তো এমন হবে যেমন নাকি মাছ পানির মধ্যে অনুভব করে। মাছ যেমনভাবে পানি থেকে বার করলে সে ছটফট ছটফট করতে থাকে, ঠিক অনুরূপভাবে মমিন বান্দা মসজিদ থেকে বার হওয়ার পরে সে ছটফট করবে যে কখন মসজিদে যাব। আর আমরা মসজিদে বসেই ছটফট করি যে হুজুরের দোয়া লম্বা হয়ে যাচ্ছে, কি শুরু করলো হুজুর, কেরাত লম্বা হয়ে যাচ্ছে, হুজুর যাবে কোথায় বলেন? কেরাত ছোট করলেও দোষ, আবার লম্বা করলেও দোষ, দোয়া ছোট করলেও দোষ, লম্বা করলেও দোষ, হুজুর হুজুরের দোষের শেষ নেই। তো মসজিদে একটু সময় বেশি লাগাতে হবে, শুধু নামাজ পড়াই কাজ না, নামাজের পরে হাদিস শুনতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে, একটু ফিকির করতে হবে যে আরও যাতে নামাজি হয়, সমস্ত গ্রামবাসী নামাজি বেনে যায়, তার ফিকির চালাতে হবে। আল্লামা ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, ইন্না ফিদ দুনিয়া লা জান্নাহ, দুনিয়াতে একটা জান্নাত আছে। ফাইন ফামান দাখালাহু ফাহুয়া ইয়াদখুলু ফিল আখিরা, যে দুনিয়ার জান্নাতে প্রবেশ করবে সে অবশ্যই আখিরাতের জান্নাতে প্রবেশ করবে। তো তাহলে দুনিয়ার জান্নাতটায় ঢোকা আমাদের অত্যন্ত জরুরি। এই দুনিয়ার জান্নাতে যে ঢুকবে না সে আখিরাতের জান্নাতেও যাবে না। দুনিয়ার জান্নাতটা কি এটা জানার দরকার আছে না? সময় হয়ে গেছে বলে নামাজ শুরু করে দেবো?
দুনিয়ার জান্নাতটা আল্লামা ইবনে কাইয়িম রহিমাহুল্লাহ তাআলা বলছেন যে দুনিয়ার জান্নাতটা হচ্ছে ফাহুয়া ইতমিনানুল কলব, দুনিয়ার জান্নাত হলো দিলের প্রশান্তি, দিলের শান্তিটাই হচ্ছে দুনিয়ার জান্নাত। আর এই দিলের শান্তি কিভাবে হবে? আল্লাহ পাক বলছেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই হৃদয়কে, অন্তরকে যদি প্রশান্ত রাখতে চাও, শান্তিতে যদি রাখতে চাও, তাহলে আল্লাহর জিকির শুরু করে দাও। তো ইনশাআল্লাহ আমরা জিকির করবো ইনশাআল্লাহ।